হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি সুপ্রভাত, আপনারা দেখছেন আমার চ্যানেল। তো যাই হোক, আমি এই মুহূর্তে আমার ছাদে, দুপুরবেলা আমার ছাদে আমি চলে এসেছি এবং আমার ছাদের বাগানের একটা ছোট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ছাদে এলাম। এই হচ্ছে আমার chhad bagan। বিভিন্ন রকম ফলের গাছ এখানে আছে, যত আছে ম্যাক্সিমাম ফলের গাছ এবং কিছু ফুলের গাছও আছে পাশে, ফুলের গাছ প্লাস পদ্ম। তো একটা সময় যদিও গাছটায় সরি আমার ছাদে কমপক্ষে দুশোর অধিক গাছপালা ছিল, কিন্তু আমার আমি বাড়িতে না থাকার জন্য আমার মা বা আমার পরিবারের লোকজন সেভাবে পরিচর্যা করে উঠতে পারেনি, যার জন্য গ্রীষ্মকালে প্রচণ্ড রোদে অনেক গাছ মারা গিয়েছিল। আমি তখন থেকে চেষ্টা করেছি আমার ছাদে অধিকাংশ যে সমস্ত ফুলের গাছ ছিল বা কিছু ফলের গাছ যেগুলো সেই পরিমাণে ফল পাওয়া সম্ভব নয় বা যেগুলোর অতিরিক্ত পরিচর্যা দরকার হয়, তো সেই সমস্ত গাছগুলোকে আমি সাইড করে দিয়ে কিছু কম বেশি গাছ আমি ছাদে রেখেছি। যার মধ্যে আজ এই মুহূর্তে একটি গাছ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যে গাছটি হচ্ছে মালবেরি গাছ বা তুঁত গাছ। প্রথম আমি একটা ছোট যে একদম ছোট সাইজের যে দেশি যে মালবেরিটা হয় সেটার চারা আমি নিয়ে এসে বসিয়েছিলাম। তো সেটির ফলও খুব একটা ভালো হয় না এবং সাইজটাও ভীষণ ছোট। তো যার জন্য পরবর্তীকালে আমি লং মালবেরির সন্ধান করছিলাম, তো লং মালবেরি পাইনি, কিন্তু এই মালবেরির জাতটা আমি নিয়ে এসেছিলাম। গাছটির বয়স আনুমানিক দুই বছর। আরামবাগে একটি নার্সারি থেকে গাছটিকে নিয়ে এসেছিলাম দুই বছর আগে। প্রথমে গাছটিকে একটি ছোট টবের মধ্যে বসাই এবং পরবর্তীকালে যখন গাছটি বেড়ে উঠতে শুরু করে, ফল দিতে শুরু করে, তখন গাছটিকে আমি একটি কুড়ি লিটার বালতির মধ্যে প্রতিস্থাপন করেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছটিতে প্রচুর পরিমাণে ফল হয়ে আছে। এক একটা ডালে কমপক্ষে দুই বা ততোধিক, দুই বা তার অধিক পরিমাণে ব্রাঞ্চ এসেছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে অধিক পরিমাণে ফল ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে ফল এসেছে। তো মালবেরি গাছ সাধারণত এরকমই হয়, এর বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। আপনারা যারা ছাদে বাগান করেন তারা অবশ্যই একটা মালবেরির গাছ ছাদে রাখবেন, কারণ এই মালবেরির পরিচর্যা তো বিশেষ কিছু লাগে না, জাস্ট একবার শুধু ডালগুলো ছাঁটাই করে দেবেন, মানে প্রুনিং করে দেবেন, একটু হার্ড প্রুনিং করে দিলেই আবার গাছে ফল চলে আসবে প্রত্যেকটা ডাল। মানে আবার এই যে গাছে যখন ফল হয়ে যাবে, আবার বেশ কিছুদিন পর যখন ফলগুলো খাওয়া হয়ে যাবে, তারপর আবার আপনারা প্রুনিং করে দেবেন, আবার গাছটিতে ফল চলে আসবে। তো এরকমই একটি কম পরিচর্যায় বড় হয়ে ওঠা একটি গাছ হচ্ছে তুঁত গাছ বা মালবেরি গাছ। ভিটামিন সি সহ বিভিন্ন রকম খনিজ পদার্থ দিয়ে ভরপুর এই ফল আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী।
তো আমি তো বলবো আমার রিকোয়েস্ট, ছাদ বাগানে অবশ্যই আপনার এই গাছটিকে লাগাবেন, তুত গাছ, মালবেরি গাছ। আর যদি কারোর এই গাছের চারার প্রয়োজন থেকে থাকে তাহলে আমার কাছে, কারণ এই ডালের যে এর যে ডাল আছে, এই গাছের ডাল আপনারা ভেঙে মানে যখন প্রুনিং করবেন সেই ডাল আপনারা গাছের গোড়ায় বা অন্যান্য কোনো গাছের গোড়ায় লাগিয়ে দেবেন, জাস্ট পুঁতে দেবেন, সেখান থেকে আবার নতুন গাছ হয়ে যাবে। তো আমার কাছে সেই ডাল থেকে তৈরি করা অনেক গাছের চারা আছে, যদি আপনাদের কারো প্রয়োজন থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার বাড়িতে এসে আপনারা এই গাছের চারা নিয়ে যেতে পারেন, ঠিক আছে? তো যাই হোক গাইজ, আজকে এই পর্যন্তই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সো বাই গাইজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি চেষ্টা করব আমার ছাদের যে প্রত্যেকটা গাছ আছে, আরও বিভিন্ন রকম গাছ এখানে হয়ে আছে, হ্যাঁ অলরেডি কম করে পঞ্চাশের ওপর ফলের গাছ আমার ছাদে আছে, বিভিন্ন রকম দেশি বা বিদেশি ফলের গাছ আছে। আমি চেষ্টা করব প্রত্যেকটা গাছের পরিচর্যা এবং ফলের রিভিউজ আপনাদের সাথে খুব শীঘ্রই সেগুলো শেয়ার করতে। তো ঠিক আছে বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। টাটা।